আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অনেক দিন পর একটা TextNow update video নিয়ে আসলাম। আপনারা ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করবেন। তো আমি বেশি কথা আর বলবো না, আমি যত তাড়াতাড়ি পারি ভিডিওটা শর্টকাটে শেষ করে দেবো। তো আমরা আইসল্যান্ড বা dual work space set up করে নেব। ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আমি আর মানে ওইভাবে কিছু বলতে চাচ্ছি না, আপনারা দেখতে দেখলেই বুঝতে পারবেন। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, স্কিপ না করে, কারণ গাইডলাইনে অনেক ইস্যু আছে, এই জন্য আমি সব কিছু মুখে আর বলতে চাচ্ছি না। আপনারা দেখে একটু বুঝে নেবেন। তারপরে আমাদের লাগবে হলো মেল। তো মেলটা আমরা এখানে প্লে স্টোরে লগ ইন করে নেব। মেলগুলো আমার কাছেই পাবেন, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। মেল ইটিসি মানে TextNow অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য যা লাগবে সাপোর্ট দিতে পারবো, কোনো সমস্যা নেই। এটা আমাদের কাজ করার জন্য আরেকটা কথা, আমরা অবশ্যই ফোনের সিম খোলা রাখবো, আর না হলে আরও প্লেন মোড করে রাখবো। আমি দেশের বাইরে থাকি, এই কারণে আমার কোনো প্রবলেম হয় না। আর ফোনের সেটিং বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে। তো আমার লাগবে এখন হলো সুপার প্রক্সি আর Chrome browser. S U super proxy. এখন লাগবে গুগল ক্রোম, সরি।
তারপরে আমরা কি করব ওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি মুখে সব কিছু বলতে চাচ্ছি না গাইডলাইন ইস্যু কারণে। এটা আপনারা করে নেবেন, এটা আপনারা সবাই পারেন। এরকমভাবে সবগুলো টিক মার্ক হলে আমরা সেভ দেবো এটা দিয়ে স্টার্ট। ওকে, এখন চেক দেবো। হোয়ার ডট not net লিখে সার্চ করলেও হবে। তারপরে আপনারা চাইলে ওখানে আইপি চেক লিখে সার্চ দিলেও পাবেন। সার্চ করলাম, হোয়ার ডট নেট ওয়েবসাইটে মনে হয় প্রবলেম চলতেছে, আমি অন্য একটা অ্যাড্রেস থেকে দেখে নিই। আচ্ছা, আমি এখন এটা একটা ইউএসএ টাইম জোন দিয়ে দেবো। এখানে আপনারা একশো পার্সেন্ট নিয়ে কাজ করে কাজ করবেন। হোয়ার ডট নেট ওয়েবসাইটে মনে হয় আপডেট চলতেছে, এই কারণে ওই ওয়েবসাইটটা একটু মানে প্রবলেম করলো। তো আমি এখানে একটা টাইম জোন দিলাম, আপনারা ওটা একশো পার্সেন্ট করে নেবেন, ওটা সাইট ঠিক হয়ে যাবে, ওয়েবসাইট ঠিক হয়ে যাবে। আর আপনারা সবাই এই পার্সোনালে যেটা যেটা প্রয়োজন ডাউনলোড করে রাখবেন। যেমন আমি টেক্সট নাও, সুপার প্রক্সি এগুলো সব ডাউনলোড করে রাখছি রাখছি এগুলো আপনারাও রাখবেন, তাহলে এখানে শুধু ইনস্টল হবে। তাহলে আমি এখানে এখন টেক্সট নাও অ্যাপটা ডাউনলোড করব। আর আপনারা অবশ্যই এরোপ্লেন মোড করে কাজ করবেন, নাহলে সিম খুলে কাজ করবেন। আর ফোনের যে সেটিংয়ের বিষয়টা ওটা আমি আমার চ্যানেলে আপলোড করে রাখছি, দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, আমার একটু প্রবলেম করতেছে, আমি কেটে দিয়ে আবার ঢুকি।
ইনস্টল। দেখেন আমার এখানে শুধু ইনস্টল হবে, ডাউনলোড হবে না, কারণ আমার আগের থেকে ডাউনলোড করা আছে, যদি আপডেট করা থাকে। হ্যাঁ আপডেট করা আছে, ইনস্টল শুধু হবে। এই বাস, আমার সেকেন্ডের ভিতর TextNow install হয়ে গেল। তখন TextNow আসবো আমরা, গেট স্টার্ট, গুগল, আমরা গুগল দিয়ে এখন করব, অ্যালাউ দেওয়ার পর আবার গেট স্টার্টে একটা ট্যাব দেবেন, দিয়ে একটু টাইম লাগতে পারে এখানে, ফোন যার যত র্যাম ভালো তার তত মানে ফাস্ট কাজ করতে পারবেন। এই যে মেলের উপর ট্যাপ করলাম, আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন তাহলে সব কিছু বুঝতে পারবেন আশা করা যায়। Don't is location, area code এগুলো আমি দিয়ে দেবো, আমি না বললাম আর আমাকে নক দিলে আমি এরিয়া কোড দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। সেট আপ, এখানে সব অ্যালাউ দিয়ে দেবেন, সব অ্যালাউ। তারপর আমরা মোড়ে আসবো, আসার ফোন নাম্বারটা কপি নেব, নেওয়ার পর আমরা সেটিংয়ে আসবো, অ্যাকাউন্টে আসবো, এই যে আসে এখানে একটু বয়স দিয়ে বেশিটা দেবেন। আর ম্যান যে কোড, এটা আপনারা আইপি চেক দিয়ে ওখান থেকে একটা নিয়ে নেন, আমি একটা দিলাম। এখানে তিন চারটা যে কোনো সিলেক্ট করলেই হয়েছে, সরি সেম, মানে আমাদের ফর্মটা এখানে পূরণ করলেই হয়েছে। খালি দুই তিনটা গাইডলাইন আপনারা মানবেন মানবেন, সেটা হলো মেল অ্যাকাউন্ট করবেন, জিপ কোডটা সঠিক দিবেন, এই কয়টা জিনিস ঠিক রাখবেন। এখানে আমি এখন এসে মেলটা চেঞ্জ করে দেবো, ইডো মেল দিয়ে জাস্ট আমি অ্যাকাউন্টটা করে নিলাম। এখন আমরা মেলটা চেঞ্জ করে নিয়ে আমরা আউটলুক বা হটমেল অ্যাড করব। কপি, paste, change email, back দিব, ব্যাক দিব, ব্যাক। পর নাম্বারগুলো এগুলো আমি দিয়ে দেবো, যেগুলো নাম্বার লাগবে। আমি এখন গুগল শিটে আসলাম। আপনারা শিট সাজাবেন কীভাবে সেটাও আমি বলে দিই। প্রথমে রাখবেন হলো জিমেল, যে আমি যে আউটলুকটা যেটা অ্যাড করলাম, এই আউটলুক মেল মানে এই ডোমেলটা কাটা দিয়ে আউটলুক রাখবেন। তারপরে হলো আউটলুকের পাসওয়ার্ড রাখবেন এখানে, মানে এই মেলের আর পাসওয়ার্ড রাখার প্রয়োজন নাই। এখানে আমার যে মানে আউটলুকের যে পাসওয়ার্ড সেটা আমি রাখবো, তো রাখলাম। তারপরে এখানে থাকবে হলো TextNow পাসওয়ার্ড, তাই আমি এখানে TextNow পাসওয়ার্ডটা বানালাই, সুজন, এটা বানিয়ে নিলাম। এখানে রাখবো হলো আমরা নাম্বার, মানে আমাদের আউটলুক বা হটমেল রাখতে হবে। তারপরে হলো আউটলুক বা হটমেলের পাসওয়ার্ড, তারপর TextNow পাসওয়ার্ড, তারপরে ফোন নাম্বার। এটা আপনারা সাজা নেবেন এভাবে। তারপরে আমরা আসবো হলো এখন এই নাম্বারগুলো আমি দিয়ে দেবো আপনাদেরকে, এগুলা এগুলো নাম্বারে আপনারা মেসেজ করবেন। কলম আইকনে আসলাম, এসে নাম্বারটা পেস্ট করলাম আমি, দিয়ে জাস্ট হাই লিখলাম। মেসেজ সেন্ড হওয়ার পর এভাবে তিন চারটা করে মেসেজ করে সাথে সাথে মানে ডিলিট করে দেবেন। আমি ডিলিট করে দিলাম একটা করে, মানে শর্টকাটে আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তারপরে মেনুতে আসলাম, আসার পরে যে সাপোর্ট, সাপোর্ট লেখা ট্যাপ করবেন, এখানে আমাদের ব্রাউজারে নিয়ে যাবে। আচ্ছা, ব্রাউজারে নিয়ে যাক। এখানে ওপেন টু ক্রোম করে দেবেন থ্রি ডটে ট্যাপ দিয়ে, নাহলে ওটা কাস্টমাইজ করতে পারবেন না। তো এখানে আসলাম। আচ্ছা, আমাদের ক্রোম ব্রাউজারটা যদি ঝামেলা করে আমরা ভায়া ব্রাউজার ইউজ করব। তো আমি ভায়া ব্রাউজারটা ডাউনলোড করে আবার আমি আসতেছি ভিডিওতে। এই ব্রাউজারটাও আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি আইপিটা অফ করে দিলাম, কারণ ওটা আমার ডাউনলোড করা নাই পার্সোনালি, এখানে আমার ডাউনলোড হবে জিবির আইপি, এই কারণে আমি অফ করে দিলাম যাতে আমার জিবি কম নষ্ট হয়। আইপিটা আবার স্টার্ট করে দিলাম।
ভায়া ব্রাউজারটাকে রান করে নেবেন আপনারা, মানে পারমিশন সব কিছু দিয়ে দেবেন, বাস। এবার আমরা আবার আসবো হলো TextNow অ্যাপে। ক্রোম ব্রাউজার দিয়ে কাজ হবে না, আপনারা ক্রোম ব্রাউজার দিয়ে কাজ করবেন না, ভায়া ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন। সেমভাবে সাপোর্টে আবার আসলাম, আসার পর মানে এখানে ট্যাপ দিয়ে আমরা এখানে এগুলো কাটা দেব, সরি একদম লাস্টে আসবো। আচ্ছা আমি কাটতে শুরু করি, সরি সরি সব কেটে গেছে একদম। আমি আবার সাপোর্টে আসবো। ওখানে শুধু আমরা টেক্সট নাও ডট কম পর্যন্ত আমরা রাখবো, তাহলে এখানে অটোমেটিকলি টেক্সট নাওটা মানে লগ ইন হয়ে যাবে। আচ্ছা সাপোর্ট, আমি একটু আস্তে আস্তে কাটলাম যাতে প্রবলেম না হয়। যে গো, এখানে আপনাদের নেট ভালো থাকলে ফাস্ট কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হয়তো বা আমার নেট একটু স্লো। হ্যাঁ, আমাদের এরকম পেজ চলে আসবে। আসার পর আমরা টু ডটে আসবো, ডাউনলোডের পাশে টু ডট, এখানে ট্যাপ করবো, দিয়ে সেটিং, পাসওয়ার্ড দিয়ে আমি পেস্ট, এখানে নিউ পাসওয়ার্ড, আপনারা একটু স্ট্রং পাসওয়ার্ড বানিয়ে দেবেন। পেস্ট পেস্ট দিয়ে সাবমিট। দেখেন আমার চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমরা আসবো হলো প্রোফাইলে, আসার পরে দিয়ে রিসেন্ট লিঙ্ক, এখানে রিসেন্ট লিঙ্ক করে দেব, দিয়ে আমরা টেক্সট নাও অ্যাপটা আনইনস্টলে দেবো, আনইনস্টল। তারপরে আমরা আসবো হলো ওই আউটলুক মেলে, যে আমি আউটলুক মেলটা ইউজ করছি, এখান থেকে আমার মানে TextNow থেকে দেখেন আমার নোটিফিকেশান দিয়ে দিছে। দেওয়ার পর আমরা করবো কি, এটা যদি পার্সোনাল আউটলুক সেট আপ থাকে তাহলে ওই যে ভেরিফাই my email এখানে চাপ দা ধরবো, ধরলে যে কপি লিঙ্ক অ্যাড্রেস, লিঙ্কটা কপি নেব, নিয়ে আমরা ভাইয়ার ব্রাউজারে আসবো, এসে আর একটা ট্যাব নেব, ট্যাব নিয়ে আমরা লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো এখন, দিয়ে গো করে দেবো, মানে সার্চ করে দেবো। আচ্ছা, এখানে যদি আমাদের প্রবলেম হয় আমরা চাইলে এখান থেকে ডাইরেক্টলি ভেরিফাই করে দেবো, ট্যাব দিয়ে একটা এখান থেকে ডাইরেক্টলি ভেরিফাই করে দেবেন দিবেন, সমস্যা নেই। আমার ওখানে TextNow অ্যাপটা ডাউনলোড করা আছে, এই জন্যে মানে ভেরিফাই করতে প্রবলেম হচ্ছে। তো আমরা এখানে ট্যাব দিয়ে করবো কি, ক্রোম ব্রাউজারটা ডেস্কটপ সাইট করে দেবো, ডেস্কটপ সাইট। আচ্ছা, এই প্রবলেমও যদি ফেস করতে হয় তাহলে আমরা করব কি, ফোনে যে টেক্সট নাওটা আছে এটা ডিসেবল করে রেখে দিবেন, সমস্যা নেই, এটা ডিসেবল করে দেবেন। আপনারা চেষ্টা করবেন পার্সোনালে সরি ওয়ার্কেই মানে প্লে স্টোরটা সরি আউটলুকটা সেট আপ করার, তাহলে এত প্রবলেম আর ফেস করতে হবে না। আমার যেরকম প্রবলেম ফেস করতে হচ্ছে আপনাদের এই প্রবলেম ফেস করতে হবে না। তো টেক্সট নাওটা আমি ডিরেক্টলি আনইনস্টলই দিয়ে দিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে। আপনারা ওটা পার ওয়ার্কে মনে করেন যে আউটলুকটা সেট আপ করে নেবেন, তাহলে আর প্রবলেম ফেস করতে হবে না। আমি পার্সোনালি রাখছিলাম, এই কারণে আমার প্রবলেমটা ফেস করা লাগছে। তো আমি টেক্সট নাওটাই আনইনস্টল করে দিলাম, দিয়ে এই যে দেখেন ভেরিফাই দেবো, এবার ভেরিফাই হয়ে যাবে আশা করা যায়, আর কোনো প্রবলেম ফেস করতে হবে না। এই যে দেখেন আমাদের ভেরিফাই কমপ্লিট, এই যে বাস। এখন আমি ওয়ার্কে আসবো, মানে এটা ওয়ার্কেই সব সেট আপ করে নেবেন আপনারা, তাহলে প্রবলেমটা আর ফেস করতে হবে না। আমার কথা আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখন ভায়া ব্রাউজার ব্রাউজারে আসা দেখবো যে আমাদের মেলটা ভেরিফাই হয়েছে কি না। দেখা এটার জন্য যে আমি ট্যাপ নিছিলাম, এখানে টেক্সট নাও লেখা সার্চ দিল, টেক্সট নাও।
এটা ভেরিফাই হয়ে গেছে, আমি একশো পার্সেন্ট শিওর। তারপর আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আবার দেখাচ্ছি, যে আবার টুডোতে আসবো, সেটিংয়ে সেটিংয়ে আসবো, দেখেন আমাদের TextNow একশো পার্সেন্ট ভেরিফাই হয়ে যাবে। এই যে দেখেন আমার এখানে ভেরিফাই হয়ে গেছে মেল। তাহলে আমরা এখানে কি কি রাখলাম শিটে, এটা একটু ভালো করে দেখবেন। আমাদের মানে ইডো মেলের কোনো দাম নেই, ওটা দিয়ে জাস্ট ওয়ান টাইম কাজ করব। করার পর আমরা আউটলুকটা খুলছি, আউটলুক রাখলাম, আউটলুকের পাসওয়ার্ড রাখলাম, তারপর টেক্সট নাওয়ের পাসওয়ার্ড, তারপর টেক্সট নাওয়ের নাম্বার, এতটুকুই, that's it. আসসালামু আলাইকুম।